কথা পাঁচটা জিনিস সুন্দর সুন্দর কথা শোনাবেন কেউ চলে যাবেন না আমি বলতে চাই আমার ইসলাম দরদি ভাইয়েরা পাঁচ হাজার টাকার আবেদন কাছে আমার আমি আমি বলতে বলতে চাই চাই কোরআন কত পারা তিরিশ পারা কেউ জানিনা না আল্লাহ একটা কথা বলেন না শুভান আল্লাহ হ্যাঁ বলেছে কোরআন পড়া জানলে কোরআন পড়া জানলে আমার ইসলাম দরদী ভাইরা 30 পারা আমি 30 জন ব্যক্তিকে দেখতে চাই 1000 টাকা করে 30 জন ব্যক্তি হাজার করে টাকা আমি 30 জন ব্যক্তিকে দেখতে চাই আমার ইসলাম দরদী ভাইরা বিশ্বনবী বললেন যে পাঁচটা জিনিসকে গنیمাত করে করো কাটা পাঁচটা এক নম্বরে আল্লাহর নবী বললেন তুমি অসুস্থ হয়ে হই যাওয়ার আগে তোমার সুস্থ জীবনটা তোমার সুস্থ জীবনটা এটা গালি মাত মনে করো মূল্যবান সম্পদ মনে করো যার কোন মূল্য দেওয়া যাবে না এত মূল্য তার কোনো মূল্যবান দেওয়া যাবে না আল্লাহর নবী বললেন দুই নাম্বার বিশ্ব বললেন তোমার কাছে মাল আছে এই মাল চলে যাওয়ার আগে আগে তোমার কাছ থেকে চলে যাওয়ার আগে আগে এই মাল থাকাটা গালি মাত মনে মনে করো বিশ্ব নবী জয়ার নবী সাল্লাহরে সাল্লাম বললেন ও সাবার দলেরা ও সাবার দলেরা বলো তোমার কাছে মাল আছে তোমার মাল কি তোমার করে নিতে চাও তোমার নিজস্ব করে নিতে চাও আল্লাহ রবিকে সামায়ক্রাম বললেন ইয়ার রসুল আল্লাহ ইয়ার হাবিব আমরা কে চাই না অম মালগুলো আমার চিরকালের মত হয়ে যাক আমার 10 বিঘা জমি আছে এই 10 জমি যেন না ফিরিয়ে যায় আমি কোটি কোটি টাকার মালিক এই টাকাগুলো যদি আমার কাছেতে যেন না চলে যায় আমরা সকলেই চাই মালগুলো আমাদের কাছে চিরকাল থেকে যাক বিশ্বনবী বললেন ও তোমরা চাও কাওলে তো আগের মাল তোমাদের হয়ে যাক সাহাবায়ে کرام বললেন ইয়া হাবিবাল্লাহ মাল গলা যেন আমাদের চিরকাল চিরজীবনের মতো হয়ে যায় বিশ্বনবী বললেন ও সাহাবায়ে کرام তোমরা শোনো এই মালগুলো তোমাদের তখনই হয়ে যাবে যখন তোমরা মালগুলো তোমার কাছে সম্পদ আছে মাল আছে এই মাল থাকা অবস্থা যখন তোমরা বেশি বেশি আনলাম রাস্তায় দান করে দিবে খায়রাত করে দিবে আমি তিরিশ জন ব্যক্তি চেয়েছিলাম প্রথম নাম্বারে ভাই নাম বলবেন না মতিলাল তিনি এক হাজার টাকার দাদা বলেন

একজন ব্যক্তি দেখতে চেয়েছি একজন ব্যক্তি এসেছে কত পায়া পয়সা হাজার টাকা দাদা এক হাজার টাকা এমন কিছু বেশি নয় মুসলমানরা একটা করে 1000 টাকা আল্লাহর দিনের জন্য কোরআন জন্য এক 1000 করে টাকা একটু আমার ইসলাম ধর দেই ফায়রা একটু চটচট করে বলবি

নবীর কথাকে যদি আপনি মানে নবীর কথাকে যদি আপনি বিশ্বাস করেন তাহলে আপনি একই করেন হাজার টাকা অর্থাৎ কোরআনের জন্য তালিমুল কোরআন প্রতিষ্ঠানের জন্য এক হাজার টাকা আপনার থেকে যা ইসলাম দরদি ভাইরা বিশ্ব নবী বল বললেন তোমার কাছে মাল চলে যাওয়ার আগে ওই মালগুলো বেশি বেশি আল্লাহর রাস্তায় খারাপ করে দাও তাহলে তোমার ওই মালগুলো তোমার হয়ে যাবে পৃথিবীর কোন ব্যক্তি আর পাবে না আর পাবে না কোন ব্যক্তি পাবে না আমার ইসলাম নরদি ভাইয়েরা আমার ইসলাম নরদি ভাইয়েরা বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা সন্তান আল্লাহর নবী বললেন মানজা বিল হাযানাতে আল্লাহর আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বললেন যখন তুমি একটা নেকি কর ওই নেকিটার আর একটা থাকে না ওই নেকিটা মারাতে বেড়াতে আমি আল্লাহ 10 গুণ বাড়া दे আমার রাস্তায় দান করলে আমি আল্লাহ পাক 10 গুণ বাড়া दे বললেন বান্দা আমার রাস্তায় দান করলে ফুরিয়ে যায় না কমে যায় না মুসলমানগা একটা ঘটনা মনে পড়ে গেল আপনাদের ঘটনা শোনাবো বিশ্বনবীর মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরো নয়নের মণি

না জানি না মাওলা আছে কি হালাত কর করিযা করি আদাও একো সদা করি আদাও তাহাদের কবর মুসলমান দুইজন হয়ে গেল আমি তিরিশ জন দেখতে চেয়েছি এক হাজার টাকা বেশি নাই রে বাবা একটা করে এক হাজার টাকা আপনার বাড়িতে বাজার হবে না আপনার কোনো সমস্যা মিটে যাবে না লাখ লাখ টাকা চাইনি আমি এক হাজার এক হাজার টাকা চাই

আল্লাহর নবী বাণীতে بوصালেন হযরতে হাসান হুসাইন অজর ধরে কেঁanchen আল্লাহর নবী কে ডাক দিয়ে বললেন ও আপনার মেয়ের আপনি বিচার করে দেন কি বিচার করে দেন আল্লাহর নবী বললেন বলে ভাই বল আমার মেয়ে কি অন্যায় করেছে ভুল করেছে যার জন্য তুই বিচার তুই সুপ্রিম কোর্টে দিলি হযরতে হযরতে হাসান হুসাইন ডাক দিয়ে বললেন না না No. Ah. Ah. কয়েকদিন আমাদের খাবার দেয় না কয়েকদিন থেকে বলে বাবা একটু থেমে যা বাবা ধার তোদের জন্য খাবারের ব্যবস্থা হয়ে হজরতের হাসান হোসাইন কাতরাস কান্না করে আল্লাহ ডাক দিয়ে বললেন ওভাইনান নে আমি

নাম কি ভাই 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 আলহামদুলিল্লাহ নামটা খুব সুন্দর বলি না

শহীদউল ডাক্তার সাহেব এখন ডাক্তার সাহেব হাজার দিলেন কেন গো 5000 চাইছিলাম আমি ডাক্তার সাহেবের এই সব ব্যবসায়ী লস আছে ডাক্তারদের ব্যবসায় লস নাই কি বলছেন আপনারা ডাক্তারদের ব্যবসায় লস নাই আচ্ছা শহীদউল ইসলাম সাহেব ডাক্তার সাহেব আমি আপনাকে অনুরোধ করছি আপনি একটু সামনে আসেন ডাক্তার সাহেব 2000 টাকা দিয়েছেন আর 3000 টাকা দিলে 5000 হয়ে যায় এক নম্বরে নামটা লেখা হতো

এবং নানির শহীদুল ইসলাম সাহেব নাম কি ভাই ভাই আপনি কি করেন আর তিন হাজার পারবেন না গোটা বছর দেবেন দেবেন দেবে সিরাজুল ইসলাম ভাই দুই নম্বর হয়ে গেল আমি জন চেয়েছিলাম

কয়দিন খাবার খায় না আমিও কোণারে রয়েছে ও মুসলমানগণ বিশ্বনবী কয়টা পদ বিশ্বনবী দেখলেন আর বা ফাতেমা আল থেকে শুনতেছিলেন হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিরান আর হযরত আলী কি মাশাল্লাহ একজন একশো টাকা দিয়েছেন আল্লাহ তুমি দানা দানকে কবুল করে নাও হজরতে মা ফতেমা আলা থেকে কথাগুলো নানা এবং নাতিদের শুনছিলেন হজরতে মা ফতেমা হজরতের স্বামী মীরের স্বামী আচ্ছা নানির জন্য একজন কিছু টাকা দিয়ে চাল্লা কবুল কর আমার ইসলাম নরদি ফায়রা আমি এক গান করে টাকা চেয়েছি যুবক ফায়রা যারা ব্যবসায়িক রয়েছে যারা দিন বোঝ রয়েছে এক হাজার টাকা এমন কিছু বেশি নয় এক গান করে এক হাজার টাকা আপনার জীবনের জন্য আপনার সম্মানীয় পিতা অন্ধকার কবরে চলে গেছি আপনার মা চলে গেছি আপনার সন্তান চলে গেছে আপনার ভাই বোন চলে গেছে আমি একটা করেশাল তিন নম্বরে কামাল সাহেব বলি না کمال صاحب تیری پاچ ہے اٹھگر دیتا کمال اور دنیا میں دیکھو اے کھانے گا اے کھانے گا, گا اے تاما کمال صاحب نامے دیکھو اے یہ کھانے گو بڑی পাঁচ টাকা দিলে নতি তাড়াতাড়ি তাই দোয়া করি আমি তাহার তারে সাথে হালে কমলা দোনো জাগা দিতে মরি আগে আছে যত আত্মীয় স্বজনার ফাকা করে দাও আল্লাহ তাহাদের কবরা সত্তর

তিনি আর স্বামী হজরত আলীকে বললেন স্বামী আমার বিবাহের সময় আমার বাজার যান যে অন্যাখানা আমাকে দিয়েছিলেন এই অন্যাখানা আপনি মদিনার বাজারে বিক্রয় করার পর আপনি মদিনার বাজার থেকে খাবার নিয়ে আসবি ও মুসলমান ফতেমাউ ফতেহার কথা শোনার পরী রানি মদিনার বাজারের দিকে রওয়ানা মদিনার বাজারে বিক্রি করলেন ওনার থানা তিনি দশ নামে বিক্রি করলেন আর বিক্রি করার পর মাশাল্লা চান নাম্বারে তিনি আমারও বলছেন তিনি ছেলের নামে সাক্ষাৎ সাক্ষাৎ বেঁচে আছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ তিনি বলছেন আমি আরো পাঁচ হাজার বলে না পাঁচ হাজার পাঁচ পাঁচ দশ হাজার টাকা দিয়েছেন তিনার ছেলে ছোট ছেলে আল্লাহ তিনাকে সুশিক্ষায় শিক্ষিত করো আল্লাহ ব্রেন বুদ্ধি মস্তিষ্ক আল্লাহ তুমি বাড়িয়ে দাও ছেলের হায়াতে দারাজ করো আল্লাহ ছেলেকে তুমি দীর্ঘজীবী করো আমি আমার ইসলাম দরদি ভাইয়েরা আমার ইয়াসিন ভাই চলে এসেছেন ওনাকে বসিয়ে রেখে আমার বলাটা ঠিক হবে না যার জন্য হায়াত বাকি তো মোলাকাত বাকি ইনশাআল্লাহ আপনাদের কোনোদিনও আবার শোনাবো আমার সময়

অজনা বি গঙ্গ আবার ইজরতল মোদী নাই আব্দুল্লাহর পৃষ্ঠ নবী আমার বাসায় বাজার হিজরত করিয়ে চলে মদিনায় আজ নবী আমার বাসায় ই বাজার হিজরত করিয়ে চলে মদিনায় নবী বলেন হযরত আলী আমার বিছানা খালি আমার বিছানায় শুয়ে যাও নবী গা আমার বসায়া বাজারু হিজরত করি আচলেন মদিনায় দিহ নবী আমার বসায়া বা হিজরত করি আচলেন মদিনায় সেই নবীর নামে পড়ি باپ مان ایک جن پاس شوٹ کا دیئے اللہ تمہیں تارا دان کے قبول کرے ناو اے اللہ تمہیں تارا بلا مصبت کی دور کرے داو اللہ باپ مان جنہیں چلے جائے اللہ تک جنت تل پھر داو نصیب کارا جنہ تیرو چو مقام دن کرو اللہ تمہیں تارا دان کی قبول کرے ناو امین السلام علیکم ورحمت اللہ وبرکاتہ তো বালার মধ্যে ভুল ত্রুটি হলে নিজের ভাই বা ছেলে মনে করে ক্ষমা করবে বল ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এতক্ষণ পর্যন্ত ডোমকলের আদাকান্তপুর মাদ্রাসার সনামধন্য নুরাবুল হক সাহেবের কাছ থেকে আমরা কোকিল কণ্ঠ হিসাবে আমরা ওনার বক্তব্য শুনছিলাম যেহেতু শীতের সময় বেশি সময় দেওয়া সম্ভব নাই শুনতে সত্যিই ভালো লাগছিল মন চায় আরো কিছুক্ষণ শুনি কিন্তু সময় যেহেতু আমাদের সাথ না দেওয়াই আমরা সময় পেলাম না বা দিতে পারলাম না আল্লাহ তবারক তারা চাইলে আমরা আগামীতে ইনশাল্লাহ আবার শুনবো ইনশাল্লাহ সম্মানীয় সদীপ যারা আপনারা মাইকের আওয়াজ শুনছেন আপনাদের লক্ষ্যে বলবো এখনও কিন্তু সিট বা চেয়ার খালি আছে আপনারা তাড়াতাড়ি আসুন আমরা আল্লাহ রহমতে এমন একজন তরুণ বক্তা পেয়েছি আমরা জানি যার মাধ্য কম দিয়ে আমরা বক্তা জগতের পা দিয়েছে সেই সনামধন্য মহামান্য জনাব হযরত মাওলানা সৌকত আলী قاسمی সাহেবের মাজাহিনী সাহেবের সুযোগ্য পুত্র ভারতবর্ষের নির্ভীক এবং সাহসী বক্তা যুগ উপযোগী তরুণ বক্তা সনামধন্য মহামান্যকে আমি একটা ছোট্ট কবিতার মাধ্যম দিয়ে আহ্বান করব দুর্গম গিরি কান্তার মরু দুস্থর পারাবার দুর্গমগিরি কান্তার মরু দুস্থর পারাবার লঙ্গিত হবে রাত্রি নিষিতে শ্রোতারা হুশিয়ার তরিতেছে চল বলিতেছে চল ভুলি আছে মাঝি পথ ছাড়িয়ে হাল কে ধরিবি হাল আছে কার হিম্মত কি আছে জওয়ান হও আগওয়ান হাকিছে ভবিষ্যৎ হে তো পান ভারি দিতে হবে পারি নিতে হবে তরি পার কান্দারি এখন আসিতেছে মোদের মাঝে বক্তার শিরোমণি জনাব হযরত মাওলানা ইয়াসির সাহেব নারায়ে তাকবীর নারায়ে তাকবীর السلام عليكم الحمد لله رب العالمين والصلاه والسلام على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم يُنفِقُونَ وإلى مدين الآخر فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من ألق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم إلى آخر الآية خيركم من تعلم القرآن علمه كما قال عليه الصلاة والتسليم من يشده জ্ঞানীগুনি মানি সম্মানী আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয় শ্রদ্ধের